আমাদের যে আবেগের জায়গা, ভালোবাসার জায়গা, শ্রদ্ধার জায়গা, যে সেটা হলো আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের পরিবার। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা হতে শুরু করে স্বাধীনতা যুদ্ধ অংশগ্রহণ করে দেশকে স্বাধীন করে দেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে সততার সর্বোৎকৃষ্ট উদাহরণ হিসেবে নিজের কর্মজীবন অতিবাহিত করে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের অন্তরে শ্রদ্ধার আসনে নিজেকে স্থাপন করেছেন তার কর্মকাণ্ডের দ্বারা। ওই ওনার দলের একজন সাধারণ কর্মী হিসেবে পরিচয় দিতে পেরে আজকে আমরা গর্ব অনুভব করি। তারপরে ওনার সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের মানুষের স্বার্থ এবং প্রশ্নে সবসময় আপোষহীন ছিলেন। বাংলাদেশের ওনার উপরে অনেক অত্যাচার জুলুম হওয়ার পরও উনি বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে এবং জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মীর কথা চিন্তা করে কখনোই কোনো আপোষ করেন নাই। আমরা সেই আদর্শের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শের তৈরি করা সংগঠনের একজন কর্মী হিসেবে আমাদের যেমন দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে এদেশবাসীকে উদার গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করার যে আন্দোলন আমরা সচেষ্ট রয়েছি সেটাকে পূর্ণাঙ্গ রূপ দেওয়ার জন্য। কিন্তু এই বাংলাদেশের মানুষের আপনাদের এই শ্রম ঘামের বিনিময়ে যেই ফেসিবাদকে আমরা হটিয়েছি, যার নেতৃত্ব দিয়েছেন আমাদের নেতা জনাব তারেক রহমান, যিনি আজকে বাংলাদেশের প্রত্যেকটি অধিকাংশ মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। ওনার উদারতা, ওনার রাজনৈতিক শিষ্টাচার, উনি মানুষের প্রতি যে আন্তরিক, বাংলাদেশকে যে আধুনিক উন্নয়নের গণতন্ত্রের উদার গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েমের যে আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, সেটা আজকে বাংলাদেশের সর্বমহলে শ্রদ্ধার স্বীকৃতি দিয়েছে বন্ধুরা আমার। আর সেই কারণেই এক শ্রেণী যারা এই দীর্ঘদিন যাবৎ এই স্বৈরাচারী শেখ হাসিনার আমলে বিভিন্ন সুবিধা নিয়েছে, বিভিন্নভাবে তারা অন্য ছাত্রলীগ করে এখন বর্তমানে অন্য রাজনৈতিক দলের নেতা সেজেছে, যারা ছাত্রলীগ করে এখন সব সময় এই সরকার বা আমাদের বিএনপির বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত রয়েছে, যারা সব সময় এই স্বৈরাচারী শেখ হাসিনার প্রশংসা করতে করতে যাদের মুখে ফেনা উঠেছে, তারা সবাই আজকে একজোট হয়েছে জাতীয়তাবাদী দলকে কিভাবে বাংলাদেশের মানুষের যে হৃদয় যে স্থান সেটাকে নষ্ট করা যায় কিভাবে। তারা আমাদের নেতা, ভালোবাসা এবং আবেগের জায়গা তারেক রহমানের সম্পর্কে কটূক্তি করে বাংলাদেশের মানুষের মধ্যে দ্বিধা বিভক্তি সৃষ্টি করার প্রয়াস করছে বন্ধুরা আমার। যেটাকে থেকে রক্ষা করতে হলে আমাদের সবাইকে সতর্ক এবং ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্রের মোকাবেলা করতে হবে বন্ধুরা আমার।